হ্যান্সি ফ্লিককে নামে আপনি না চিনলেও কাজে ঠিকই চিনে থাকবেন। বার্সেলোনাকে বায়ার্ন মিউনিখ আট দুই গোলে হারিয়েছিল, মনে আছে? ওই দলটারই কোচ ছিলেন ফ্লিক। আর সাবেক এই বায়ার্ন মিউনিখ কোচকেই নিজেদের কোচ বানাচ্ছে Catalan giant football club Barcelona. বার্সেলোনায় আসলে যে কি ঘটে চলেছে তা বিস্তর আলাপনের বিষয়। কিংবদন্তিদের বিদায়টা হচ্ছে না একেবারেই মনের মতো। যার গোলে চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি প্রথমবার জিতেছিল বার্সেলোনা, সেই রোনাল্ড কোম্যান যখন বার্সার কোচ হিসেবে বিদায় নিলেন তখন বিদায়টা হয়নি সম্মানজনক। বার্সার ইতিহাসের তো বটেই, ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসির বিদায়ের রেশ কাটেনি আজও। তালিকার সবশেষ নাম জাভি হার্নান্দেজের। বার্সার ইতিহাসের সর্বকালের সেরা মিডফিল্ডার যখন কোচ হয়ে ফিরলেন, ভাঙা ঘর জোড়া লাগানোর কাজটা করলেন মোটা দাগে, ভিতটা একটু মজবুত করতেই তার ভাগ্যেও জুটল না সম্মানজনক বিদায়। বার্সেলোনায় তাই যা হচ্ছে তা আসলে বার্সা সুলভ নয়। জাভি নিজেই সিজন শেষে বার্সেলোনা ছেড়ে দিতে চেয়েছিলেন, তবে ক্লাব প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তার বাসায় সপ্তাহ তিনেক আগে একটি মিটিংয়ে সিদ্ধান্তে বদল আনেন এই কোচ। এটাই সম্মানজনক বিদায়ের পথে কাল হয়ে দাঁড়ায় তার জন্য, কারণ এই কয়দিনের মধ্যেই বার্সা সিদ্ধান্ত নিয়েছে জাভিকে বরখাস্ত করার। নিজে থেকে যখন যেতে চাইল তখন যেতে না দিয়ে এখন নিজেরাই তাকে বের করে দিচ্ছে। তাই যে ব্যক্তি ক্লাবের চরমতম দুঃসময়ে হাল ধরে পয়েন্ট তালিকায় দশের আশপাশ থেকে লিগে রানার্স আপ করে পরের সিজনের লিগের শিরোপাটাও জিতিয়েছে, তার এটা প্রাপ্য কি না তা নিয়ে প্রশ্ন উঠেছে। বার্সেলোনা এরই মধ্যে বরখাস্ত করে দিয়েছে জাভিকে। নতুন কোচ হিসেবে ক্লাব প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তার পছন্দ ছিল হ্যান্সি ফ্লিককে। সেই ফ্লিকই দাঁড়াবেন এবারে বার্সার ডাগ আউটে। এই সপ্তাহেই বার্সার স্পোর্টিং ডিরেক্টর ডেকো এবং ফুটবল কোঅর্ডিনেটর বোহান ক্রিকিস গিয়েছিলেন লন্ডনে হ্যান্সি ফ্লিকের সাথে বৈঠকে বসতে। সেখানে উপস্থিত ছিলেন ফ্লিকের এজেন্ট পিনি জাহাভিও। পিনি জাহাভি আবার লাপোর্তার খুব কাছের লোক। ফ্লিক নিজেও বেশ অনেক আগে থেকে প্রস্তুতি নিচ্ছিলেন বার্সায় আসার জন্য। বেশ কয়েকটি হেভিওয়েট ক্লাবের কোচ হওয়ার প্রস্তাবকে প্রত্যাখ্যান করা থেকে শুরু করে স্প্যানিশ শেখা, ফ্লিক করেছেন সবই। ফুটবলের ট্রান্সফার মার্কেটে নির্ভরযোগ্য সাংবাদিক ফ্যাব্রিসিও রোমানো এই ডিল নিয়ে বলেই দিয়েছেন, here we go. তার মানে হচ্ছে Hansi Flick to Barcelona deal নিশ্চিত। চুক্তি হচ্ছে দুই সিজনের জন্য। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপাতত বার্সার দায়িত্ব পাচ্ছেন ফ্লিক। তার জন্য এটা যে ড্রিম জব তাও জানিয়েছেন। শুধু জাভি নয়, তার অ্যাসিস্ট্যান্ট কোচরাও থাকছেন না, কারণ জার্মান কোচ ফ্লিক তার সাথে আরও দুইজন জার্মান সহকারী কোচ আনবেন। বার্সেলোনার ডাগআউটে জাভি এই রবিবারের ম্যাচটাতেই থাকবেন আর। রবিবার দিবাগত রাত, বাংলাদেশ সময় অবশ্য সোমবারই হয়ে যাবে, রাত একটায় সেভিয়ার বিপক্ষে মাঠে কোচ জাভি হার্নান্দেজের অধীনে এ যাত্রায় শেষবারের মতো মাঠে নামবে Barcelona. Parvez Imam, on field.